দেখো এখানে দেওয়া আছে 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য একত্রে এত টাকা। তার মধ্যে একটি কাপের মূল্য 145 টাকা দেওয়া আছে। তাহলে কাপ এখানে কেনা হয়েছে 20টি। আমরা যদি 20টি কাপের মূল্য বের করি তাহলে আমাদের প্লেটের মূল্য বের করা সহজ হবে। আমরা লিখতে পারি যে একটি কাপের মূল্য 145 টাকা। অতএব কাপ কেনা হয়েছে কয়টি? 20টি। 20টি কাপের মূল্য 145কে যদি আমরা 20 দিয়ে গুণ দেই তাহলে 20টি কাপের মূল্য আমরা পেয়ে যাব। তাহলে হচ্ছে 0, 2 5 10-এর 0 হাতে থাকলো 1, আবার হচ্ছে 2 4 8, 8 আর 1 9 এবং 2 1 2। এই 2900 টাকা হচ্ছে 20টি কাপের মূল্য। তাহলে এখানে দেওয়া আছে 12টি প্লেট ও 20টি কাপের মূল্য একত্রে এত টাকা। এখন আমরা এই কথাটি লিখবো এখানে। এখন লিখবো যে 12টি, কি লিখবো? 12টি প্লেট ও 20টি কাপের মূল্য 3920 টাকা, 3920 টাকা। অতএব এখানে আমরা পেলাম 20টি কাপের মূল্য, 20টি কাপের মূল্য হচ্ছে 2900 টাকা। এখন এইখান থেকে আমরা 12টি প্লেট ও 20টি কাপের মূল্য থেকে যদি আমরা 20টি কাপের মূল্য বিয়োগ করি তাহলে আমরা 12টি প্লেটের মূল্য পাচ্ছি। তাহলে এখানে আমরা লিখতে পারি যে 12টি প্লেটের মূল্য, তাহলে এখানে বিয়োগ করলে হচ্ছে 0, এখান থেকে 2 নামে, এখান থেকে হচ্ছে 0 এবং এখান থেকে 1 নামে আমরা পেলাম হচ্ছে 1020 টাকা। 1020 টাকা কি পেলাম? 12টি প্লেটের মূল্য 1020 টাকা। এখন আমরা এখানে যে আমাদের যে কাঙ্ক্ষিত প্রশ্ন আছে প্রশ্নের উত্তর পেয়ে যাব। একটি প্লেটের মূল্য আমরা বের করব এখন। এখান থেকেই আমরা লিখতে পারি অতএব একটি প্লেটের মূল্য, যেহেতু 12টি প্লেটের মূল্য এত পেয়েছি তাহলে সেটিকে আমরা কত দিয়ে ভাগ দিব? 12 দিয়ে ভাগ দিলে আমরা একটি প্লেটের মূল্য পেয়ে যাব। তাহলে এইখানে ভাগটা করতে হবে, ভাগটা আমরা পাশেই করি।
এখানে 1020কে, আচ্ছা এখানে হচ্ছে 1020কে আমরা কি দিয়ে ভাগ করবো? 12 দিয়ে ভাগ করবো। আচ্ছা 12 10-এর মধ্যে যায় না, তাহলে আমরা একসঙ্গে 102 নিব। 6 12 72, 7 12 84, 8 12 96, 9 12 108, 9 বাদ দিলে বেশি হয়, তাহলে এখানে বাদ যাবে 8, 8 12 96, 96 হলে এখানে কত হচ্ছে 6, 6 আর ডান দিকে 0, 5 12 60। তাহলে আমরা পেলাম কত? 85 টাকা, 85 টাকা। সুতরাং একটি প্লেটের মূল্য 85 টাকা, এটাই হচ্ছে উত্তর।